আমি আমার মেয়েকে নিয়ে যাব।
নিয়ে যাবে মানে?
কালকে তারিখটা মনে আছে তো? কাল বাড়িতে সেলিব্রেশন হবে, আমার সাকসেস পার্টি। অন্য কিছু ভেবো না কিন্তু। সেই পার্টিতে আমার মেয়ে আমার সাথে থাকবে। কাল দুনি সারা দিন আমার সাথে থাকবে। আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি।
দাঁড়াও দুর্জয়, এরকম করো না প্লিজ। তুমি রাত্রিবেলা আমার দেখতে না পেলেও কেঁদে উঠবে।
আপনি এত বড় একজন ডাক্তার হয়ে এটা কি করে করতে পারেন? হ্যাঁ, এইটুকু একটা বাচ্চাকে মায়ের কাছ থেকে নিয়ে যাচ্ছেন, এটা তো আপনার মেয়ের মানসিক সমস্যা হতে পারে। আপনি এতটা ইনসেন্সিটিভ কি করে হতে পারেন?
আপনার মতো একজন থার্ড পার্সন আমাদের মাঝখানে কথা না বললেই আমি খুশি হব।
হ্যাঁ, আমিও চাই না কথা বলতে, কিন্তু আমার বাড়িতে ঘটনাটা ঘটছে। আমার বাড়িতে অসুস্থ মা আছেন, তাই বলতে বাধ্য হচ্ছি।
আপনি জানেন আপনি কার সাথে কথা বলছেন? ডক্টর দুর্জয় সেনগুপ্তর সাথে। আর আমি কে সে ব্যাপারে নিশ্চয়ই আপনার কাছে সমস্ত খবর পৌঁছে গেছে।
আপনার ব্যাকগ্রাউন্ড, সোশ্যাল স্ট্যাটাস কিংবা প্রফেশন জেনে আমার কোনো লাভ নেই। আপাতত আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেটা আমার বাবার নিজের হাতে তৈরি করা বাড়ি, তাই এখানে থেকে কোনো রকম উল্টোপাল্টা কাজ করতে পারবেন না। বাচ্চাটাকে মায়ের কাছে যেতে দিন, এভাবে জোর জবরদস্তি করে ওকে নিয়ে যাবেন না।
কে হন আপনি দুনি? শুধু স্কুলের খাতায় গার্জিয়ান হিসেবে আপনার নাম আছে বলেই এত জোর, নাকি অন্য কিছু আছে? রানী কে হয় আপনার? কি সম্পর্ক আপনাদের? কি হলো? কি এমন সম্পর্ক আপনাদের মধ্যে যার জন্য দুনির প্রতি এতটা অধিকার বোধ দেখাচ্ছেন?
দুর্জয়, mind your language. বাড়াবাড়ি করার একটা সীমা আছে, ভদ্রভাবে কথা বলো।
আগে নিজে ভদ্র হও, তারপরে অন্য কারোর থেকে ভদ্র ব্যবহার আশা করবে।
দুর্জয় প্লিজ, ওকে এভাবে নিয়ে যেও না।
কি রে মা, বাবার সাথে যাবি না?
না,
ইচ্ছে করে না তো? হ্যাঁ।
এরকম করো না দুর্জয়, তোমার তো আমার ওপরে রাগ। মেয়েটাকে কেন কষ্ট দিচ্ছ? ওর সাইকোলজিক্যাল প্রবলেম হয়ে যাবে, সেটা তুমি বুঝতে পারছো না?
তোমাদের রানী সোম থেকে রবি প্রতিদিন সন্ধে ছটায় Star Jalsha ও ডিজনি প্লাস হটস্টারে।